দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের যদি প্রশ্ন করি তাহলে কি একটা উত্তর দিতে পারবেন? বাংলাদেশে সর্বপ্রথম এই যে নোট, সেই নোট অর্থাৎ টাকা কত সালে আহ তৈরি করা হয় বা কত সালে বাজারে জাত করা হয়, এটা কি কেউ বলতে পারবেন? প্রথম নোট কখন চালু হয়? অনেকে বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। তো আমরা একটু বলি, সেটা হচ্ছে এই যে নোট সেটা কিন্তু চালু হয় উনিশশো বাহাত্তর সালের চারে মার্চ। আর এই টাকাটা কিন্তু আহ এক টাকার মূল্যবানের যে নোট সেটা কিন্তু প্রথম চালু করা হয় এক টাকার মূল্যবান নোট দিয়ে। এখানে বাংলাদেশের ছবি ছিল, সেই বাংলাদেশের ছবি দিয়ে, এই মানচিত্র দিয়ে কিন্তু প্রথম এক টাকার নোট বাজারে আসে উনিশশো বাহাত্তর সালে। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে কথা বলছি না। আজকে যে কথা বলবো সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক ভাইরাল ইস্যু বিশ টাকা, এই যে নগদ বিশ টাকা। তো এই বিশ টাকা, নতুন বিশ টাকা, নতুন বিশ টাকা অনেকে অবশ্য পাননি, তো আমি পেয়েছি। কিভাবে পেয়েছি, কোথায় পেয়েছি এবং এই বিশ টাকা কত দিয়ে কিনেছি সবকিছু বলবো। এবং এই যে পুরাতন টাকা সেটা সাথে কিন্তু আপনাদের আমরা রিভিউ করব। পুরান টাকা এবং নতুন টাকা আসলে দেখতে কেমন একটু দেখে নিন। এই যে নতুন টাকা আর এই যে আহ পুরা পিছনের টাকা, পিছনেরটা, আর এই যে পুরাতন টাকাটা বিশ টাকা ছিল, এই পুরাতন বিশ টাকা ছিল। যাই হোক, আমরা একটু দেখি কি কি রয়েছে। যেহেতু এই টাকাটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আমরা একটু দেখবো। ফ্রন্ট পেজে রয়েছে সবকিছু সেম, এটার সাথে সেম, শুধু এই যে আগের টাকায় বঙ্গবন্ধুর ছবি, সেই বঙ্গবন্ধুর ছবি কিন্তু এবার নেই। এখানে রয়েছে আহ কান্তজিউ মন্দির দিনাজপুর, কান্তজিউ মন্দির দিনাজপুরে প্রথম আহ ফ্রন্ট পেজে ব্যবহার করা হয়েছে। এই প্রথম আহ ফ্রন্ট পেজে বলাই চলে, সেখানে কিন্তু ব্যবহার করা হয়েছে কান্তজিউ মন্দির দিনাজপুরের আহ মন্দিরটি ব্যবহার করা হয়েছে। টাকা আগে ছিল শেখ মুজিবুরের যে ছবি, সেই ছবি বাদ দিয়ে এখানে কান্তজিউ মন্দির করা হয়েছে এই বিশ টাকায়। আর কিন্তু সবকিছু সেম, বিশ টাকা যা যা লেখা আছে সবকিছুই চাহিবার মাত্র এর বাহক দিতে বাধ্য থাকবেন। সবকিছু একই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সবকিছু কিন্তু একই রয়েছে। এবং এখনকার গভর্নমেন্টের গভর্নমেন্ট নাম দেওয়া আছে আহসান হাবিব মনসুর, এই বর্তমান নতুন টাকা আহসান হাবিব মনসুর। আর আগে ছিল আহ ফজলে কবির গভর্নর, আগের ফজলে কবির, এবং এখনকার পরিবর্তন হয়েছে, সেটা সেটা কিন্তু নামটা দেওয়া হয়েছে। এখন পিছনে যদি আমরা দেখি, পিছনে বিশ টাকায় আহ দেখেন কি ব্যবহার করা হয়েছে। বিশ টাকায় ব্যবহার করা হয়েছে পাহাড়পুর বৌদ্ধ মন্দির, পাহাড়পুর বৌদ্ধ মন্দির আহ কিন্তু নওগাঁতে, নওগাঁতে পাহাড়পুর বৌদ্ধ মন্দির নওগাঁতে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই যে বিশ টাকায় সেখানে আহ মূলত আহ পাহাড়পুর বৌদ্ধ বিহার আর এদিকে কান্তজির মন্দির কিন্তু এই টাকাটাতে আহ ব্যবহার করা হয়েছে বিশ টাকাতে। আর আগের বিশ টাকাতে ব্যবহার করা হয়েছিল সেটা হচ্ছে যে বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর ছবি এবং আহ বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদে কিন্তু আহ ব্যবহার করা হয়েছিল, ষাট গম্বুজ মসজিদ কিন্তু ব্যবহার করা হয়েছিল এই আগের বিশ টাকাতে। অর্থাৎ মন মসজিদ আর বঙ্গবন্ধু ছবি বিশ টাকা ব্যবহার করা হয়েছে। আর এখনকার যে ছবিতে সেটা ব্যবহার করা হয়েছে, আপনাদের তো দেখা দিলাম কান্তজির মন্দির, কান্তজির মন্দির হচ্ছে দিনাজপুর, কান্তজির মন্দির দিনাজপুর, আর পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ, পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ কিন্তু ব্যবহার করা হয়েছে। আর তাছাড়া একই। আর কালারের বিষয় যদি বলি সেটা হচ্ছে এই যে ফর্সা টাইপের সাদা একটু ব্যবহার করা হয়েছে, আহ এটা কিন্তু বেগুন টাইপ, আর এটা একটু গাঢ় টাইপের, আগের টাকা গাঢ় টাইপ, এটা তো সবার কাছে আছে এই। আর এটা বিশ টাকা, এই টাকাটা কিন্তু একটু ফর্সা টাইপের সাদা টাইপের ব্যবহার করা হয়েছে। আর মাপের দিক থেকে যদি বলি তাহলে সেম সেম, এই যে একই একই সেম একই সেম, বড় না ছোট না, আগেরটা যেটা ছিল একই মাপ কিন্তু এই বিশ টাকা করা হয়েছে। তো দর্শক, আসলে কেমন লাগলো এই বিশ টাকা, কেমন হয়েছে, আগেরটা ভালো নাকি এখনকারটা ভালো, আপনারা কমেন্টে লিখবেন। এখন আপনাদের বলি এই যে বিশ টাকা আমি কোথা থেকে কিনলাম। বিশ টাকা আমি কিনছি ঢাকার যে গরু, ঢাকার যে হাট রয়েছে, অর্থাৎ এটা কিন্তু গরুর হাট না, এটা হচ্ছে টাকার হাট, গুলিস্তানে টাকার হাট রয়েছে।
কিন্তু এই যে গুলিস্তান, সেই গুলিস্তানের হাটে কিন্তু এখানে সবাই টাকা কিনতে আসে।
সেই গুলিস্তানে টাকার হাট থেকে আমরা এটা কিনেছি।
ঈদ উপলক্ষে অনেক মানুষ মানুষ এসেছে কিন্তু টাকা কিনতে।
আর কত দিয়ে কিনলাম সেটা আপনারা কিন্তু শুনতে পারেন। বিশ টাকার জন্য আমি অতিরিক্ত আরো তিরিশ টাকা দিয়েছি, অর্থাৎ বিশ টাকা কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে এই বিশ টাকা কিনছি শুধুমাত্র আপনাদের জন্য, আহ এই বিশ টাকা আহ কি বলে রিভিউ করার জন্য।
তো আমরাও কিন্তু এখন একটু দেখবো যে নতুন টাকা, সরাসরি কিন্তু নতুন টাকা রয়েছে।
আপনারা যেহেতু এখনো অনেকে টাকা পাননি বা ব্যাংকেও পাওয়া যাচ্ছে না, সেজন্য এটা আপনাদের জন্য স্পেশাল ভাবে আমি কিনে আপনাদের দেখালাম নতুন টাকা। এই যে ভালো করে দেখুন, একটু নতুন টাকা, এই যে পিছনে একটু নতুন টাকা, এই বিশ টাকা আমি কিনেছি তিরিশ টাকা দিয়ে আহ টাকার হাটের গুলিস্তান থেকে, আর আগের টাকা। তো দর্শক, কেমন লাগলো এই যে টাকার রিভিউটি, বিশ টাকা রিভিউটি? যদি ভালো লাগে থাকুন উইজার সাথে, আর এরকম ভিডিও আপনাদের আমরা দেব। আর আজ সেজন্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, এবং আমরা কিন্তু সব প্ল্যাটফর্মে রয়েছি আপনাদের জন্য। তো দর্শক থাকুন উইজার সাথে, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।